আমার নাম ইন্দ্রজিৎ মুখার্জি, ভরদ্বাজ গোত্র। আমি এই মুখার্জি পরিবারের তিরিশতম পুরুষ। শ্রীহর্ষের বংশাবলী দেখে রাজা বল্লাল সেন ওনার আমলে পাঁচজন ব্রাহ্মণকে নিয়ে এসেছিল কনৌজ থেকে। সেই কনৌজের থেকে ব্রাহ্মণরা হচ্ছে আজকে আমাদের এই একটা কথা আপনাকে বলতে পারি যে এই বাড়ির যে জগৎরাম মুখোপাধ্যায়, উনি হচ্ছেন ব্যারাকপুরের রাজবাড়ির ছেলে ছিলেন। ওই বাড়ির ছেলে গঙ্গা যাত্রা হয়, আগেকার দিনে অসুস্থ হলে গঙ্গার সামনে রেখে দিয়ে চলে যেত, তো সেইখানে একজন মহিলা তাকে সুস্থ করে করে, যেহেতু ব্রাহ্মণ কুলীন তো তখন ছিল প্রচুর বহু বিবাহ, ওই ভদ্র মহিলার সঙ্গে ওনার বিবাহ হয়, করে সংসার হয়, উনি সুস্থ হয়। আমরা সেই বংশেরই ধারক। ওনার এতে মেয়ের মামার বাড়িতে যায়, মামার বাড়ি যাওয়ার মধ্যে মেয়ে তো বাপের কাছে সবচেয়ে আদরের, সেই মামার বাড়িতে কোনো কারণে কারোর কাছে হয়তো, আমরা সব মানুষ তো সমান না, ভগবান আঙুলের পাঁচটা আঙুল পাঁচ রকম দিয়েছে, সেই জন্য কেউ হয়তো কিছু বলেছিল, তার মনে খুব কষ্ট হয়। সে ফিরে আসে বাড়িতে, সেদিন ছিল অষ্টমী, এসে বাবাকে বলে আজকেই তোমাকে DurgaPuja করতে হবে। এবার মেয়ের কথা ফেলতে পারছে না ব্রাহ্মণ, উনি কি করলেন, ঘরে ঘট বসিয়ে মায়ের পুজো করলেন। বাড়িতে ছিল বিউলির ডাল আর চাল, সেই দিয়ে খিচুড়ি হলো। আজ অবধি সেই খিচুড়ি আমাদের বাড়িতে কিন্তু হয়ে আসছে। আর আমাদের বাড়ি কিন্তু সন্ধি পুজো নেই। কেন নেই সেটা অনেকে অনেক রকম গল্প বলে। আমার চিন্তাধারায় যেহেতু অষ্টমীর দিন পুজোটা হয়েছিল, সেই জন্য সেই ভিত্তিতে আর এখানে সন্ধি পুজোটা হয়নি। এখানে যখন মাটির ঘর থেকে হয়েছে, ঘর থেকে পট হয়েছে, পট থেকে মৃন্ময় মূর্তি হয়েছে, তারপরে স্বর্ণমূর্তি হয়। স্বর্ণমূর্তি করার পেছনে একটা জিজ্ঞাসা চিহ্ন বিরাট আছে। এটা হচ্ছে ওনার নাতি যদুনাথ মুখোপাধ্যায়, তখনকার দিনে উনি ছিলেন, মানে তখন অখণ্ড ভারত, সেখান থেকে উনি উনি ছিলেন মানে ম্যাজিস্ট্রেট এতে আপনার ঢাকা ঢাকা ঢাকেশ্বরী কালীর রূপ দেখে উনি মুগ্ধ হন, হয়ে উনি ঢাকেশ্বরী দুর্গা, সরি ভুল হচ্ছে, ওনার এটা দেখে তারপরে উনি এ করেন যে মাকে স্বর্ণমূর্তি করবেন, উনি করেন। আর আমাদের পুজোতে তিনটে ভোগ হয়, একটা খিচুড়ি ভোগ, একটা ওই বিউলির ডাল বললাম, আর একটা হচ্ছে সাদা ভোগ বা পোলাও, আর আরেকটা হচ্ছে লুচি ভোগ। আর আমাদের এখানে কুমারী পুজো হয়, সধবা পুজো হয়, আর আমাদের বলিদান আছে, কাদামাটি আছে। মায়ের কিন্তু নিত্য ভোগ হয় এবং ভোগেতে আমাদের মাছ দিতেই হবে, মাছ মৎস্যভোগ ছাড়া মায়ের ভাত হয় না। কিন্তু নিরামিষ ভোগ হবে। আমাদের নারায়ণ আছেন, দশটা নারায়ণ আছেন, মহাদেব আছেন, তারপরে সরস্বতী, লক্ষ্মী, এরা সব সবাই নিরামিষ। এমনকি মহিষাসুরেরও ভোগ কিন্তু নিরামিষ, কিন্তু মা জয়া বিজয়া চণ্ডীর এগুলো কিন্তু মাংসভোগ। এবং আমাদের শোল মাছ পোড়া হয়, যেটা তন্ত্র মতে পুজোতে লাগে। একে দেখুন, এই বংশের প্রচুর মানুষ এসছে। আঠেরো নম্বরে রয়েছে রামায়ণ রচয়িতা কৃত্তিবাস, উনি কিন্তু এই বংশের। তার মানে বুঝতে পারছেন, উনি কিন্তু কৃত্তিবাস ওঝা, ওঝা টাইটেল পেয়েছিলেন। আর যেহেতু মেয়েরা মাকে নিয়ে এসছে মেয়ে, সেই জন্যে বাড়ির মেয়েরাই কিন্তু পূজায় সব।
তারাই বেশি প্রাধান্য পায়। কারণ প্রাধান্য তাদের দিতে হবে, তাদের না দিলে আমরা কেউ নয়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আপনাদেরও আসলে আপনাদের বিরুদ্ধে তাদের প্রতি আমার শুভেচ্ছা জানানো রইল, অবশ্যই আসবেন।